মুসলমান নিধন চলতেছে চুপে চাপে। নেতানিয়াহুর বক্তব্য হইল পাঁচশো মরছে, এটা তো মাত্র শুরু, নাউজুবিল্লাহ জোরে কর। এ হলো রমজান মাসে কাফেরদের অবস্থা। অথচ এমন একটা সময় আসতেছে, আল্লাহর রসুল বলেছেন এমন একটা সময় আসবে একটা ইহুদির বাচ্চারাও পাথরের নিচে, একটা গাছের নিচে গিয়া পলাবে, এই গাছটা বলে দিবে যে আমার পিছনে একটা ইহুদি আছে। একটা মাটির টালের পিছনে গিয়া লুকাবে, এই মাটিটা কথা বলবে, ও মুজাহিদরা, ইসলামের সৈনিকেরা, আমার পিছনে একটা ইহুদি আছে। একটা গাছের পিছনে যায় লুকাবে, এই গাছ মানুষের মতো কথা বলবে, আমার পিছনে একটা ইহুদি আছে। এই সময়টা আর বেশি দূরে না। এই সময়টা কখন? যখন ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, ওনার বাহিনী নিয়ে যখন চলবে, এইভাবে সারাটা পৃথিবী মুসলমান নিধন চলতেছে চলতেছে চলতেছে। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছাড় দেয়, সময় দেয়, অবকাশ দেয়, সুযোগ দেয়, কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না কাউকে। বলছিলাম ফেরাউনকে ছাড় দেয় নাই, নমরুদকে ছাড় দেয় নাই, নবীজির সমরকার আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এদেরকেও ছাড় দেয় নাই, কিন্তু সুযোগ দিছে, সময় দিছে, ছাড় দেয় নাই। আল্লাহ তাআলা যখন ধরবেন, আল্লাহ তাআলার পাকড়াও বড় শক্ত পাকড়াও, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রতিটা নিঃশ্বাসের জবাব দিতে হবে। আমরা দোয়া করা ছাড়া আর কি করব? আমাদের মুসলমান ভাই বোনেরা এইভাবে আমাদের চোখের সামনে মিডিয়ায় আসতেছে, আমাদের চোখের সামনে দর্শিত হইতেছে, আমাদের চোখের সামনে বস্তাবন্দি হয়ে নদীতে ফেলে দেওয়া হইতেছে, আমাদের চোখের সামনে মানুষদেরকে বোমা মেরে হাজার হাজার নর নারীদেরকে, এমনকি শিশু বাচ্চাদেরকেও তারা রেহাই দিতেছে না। এমনভাবে জানোয়ারেরা, এমনভাবে তারা জানোয়ারের মতো হামলায়া হামলায়, এমনভাবে তারা মুসলমানদের উপরে হামলা, গুলিবর্ষণ, বোমা বর্ষণ চালাইতেছে, যেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা আমাদের নাই। আমরা কি করব এখন? আমাদের উচিত আমরা দাবি জানাবো আমাদের দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ এবং পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলোর থেকে যেন এর নিন্দা এবং প্রতিবাদে সোচ্চার হয়ে দাঁড়ায় সমস্ত দেশের সমস্ত নেতাকর্মীগুলি।
আমরা নিজেরাও নিজেদের পক্ষ থেকে যেন সোচ্চার হই, আমরা কিছুটা হইলেও আমরা তাদের পণ্যগুলো ক্রয় করি। এই পণ্যগুলো কোকা, তারপরে কোক, স্প্রাইট, পেপসিকো, এইগুলোর থেকে বিভিন্ন তাদের যে সরঞ্জামগুলি আছে, তাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে, এই জিনিসগুলো আমরা তাদের থেকে টাকা দিয়ে ক্রয় করতেছি। এই টাকা দিয়ে আমার ফিলিস্তিনের ভাই বোন মুসলমানদের উপরে তারা অস্ত্র চালায়, গুলি চালায়, বোমা বর্ষণ চালায়। আমি আপনি একটু চিন্তা করি, অন্তত পারি না তাদেরকে সহযোগিতা করতে, এইটা করা তো সম্ভব, অন্তত তাদের পণ্যগুলো তো বর্জন করা যায়। যে হুজুর সার্ফ এক্সেলের পরিবর্তে কি নিব? সার্ফ এক্সেলের পরিবর্তে বহু ভালো জিনিস আছে, কি কোন আছে না? বহু পাউডার আছে। কোকের পরিবর্তে আর বহু ভালো বাংলাদেশি পণ্য আছে। এদের পরিবর্তে, পেপসোডেন্টের পরিবর্তে আরো বহু ভালো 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 পণ্য আছে, কিন্তু নামে চলছে এগুলো। ফেয়ার অ্যান্ড লাভলির পরিবর্তে আরো বহু কিছু আছে। ফেয়ার অ্যান্ড লাভলি, আমার জীবন আমি ফেয়ার অ্যান্ড লাভলি দিছি না, কি হয়েছে তাইলে? কি হয়? ফেয়ার অ্যান্ড লাভলি দেয় না, ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম দেয় না, তাতে কি হইতেছে? আমার গুনাহ হইতেছে না আমার কোনো ক্ষতি হইতেছে? আমার চেহারা তো যেমন আছে এমন হবে, আমি যত্ন রাখলেই হইছে। ফেয়ার অ্যান্ড লাভলি এবং ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম দিলেই কি হবে আমার, আর না দিলে আমার চেহারা কি হবে? এগুলো দিয়া কি পাইছেন আর না দিয়া কি ক্ষতি হইছে? এজন্য ভাই, আপনার অন্তরে আমার অন্তরে যদি মুসলমান ভাই শহীদ ভাইদের প্রতি, ফিলিস্তিনের মুসলমান ভাইদের প্রতি যদি আমার আপনার একটু ভালোবাসা থাকে, তাহলে আমরা অন্তত চেষ্টা করবো এই দিকটা দিয়ে নিয়ে আমরা একটু তাদেরকে অর্থনৈতিক দিক দিয়ে ধসে নামাইতে পারি। আর একটা সংবাদে দেখলাম, কতটুকু সত্য জানি না, বাংলাদেশের যে হ্যাকাররা আছে মুসলমানেরা, ইহুদিদের বিভিন্ন সাইটে তারা হামলা করে, প্রায় কয়েক হাজার সাইট তারা হ্যাক করে দিছে, আলহামদুলিল্লাহ বলি। ইসরায়েলের কয়েক হাজার সাইট তারা নষ্ট করে দিছে। তা আমরা যারা এই ধরনের পারি এগুলো করি, কারণ সে যখন আমার হামলা করে, আমিও তো মুসলমান, তার বিরুদ্ধে যেইভাবে পারি সেইভাবে সোচ্চার হওয়া আমার আপনার জন্য এখন ফরজ। আপনার সামনে যদি আপনার ভাইরে মারে, আপনি তখন ঘুমাইয়ে থাকবেন, বসে থাকবেন, ছায়া ছায়া দৌড় দিয়ে চলে যাবেন, বোঝা গেল আপনি মুনাফিক।
আপনার ভিতরে ইমানি চেতনা নাই, আপনার ভিতরে অপর মুসলিম ভাইয়ের প্রতি ভালোবাসা আপনার ভিতরে নাই। অথচ আল্লাহর রসুল বলছেন আল মুসলিম ও আখুল মুসলিম, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। একজন মুসলমানের গায়ে যদি আঘাত লাগে, এই আঘাতটা যায় ইসলামের উপরে লাগে। ইসলামের উপরে যখন আঘাত লাগে তখন বিশ্ব মুসলিমের উপরে আঘাত লাগে। এটা আমরা আর কখন বুঝবো ভাই? আমরা একটু যাচাই বাছাই করে পণ্য ক্রয় করি না। আল্লাহ দিলে সব কিছু হয়। ইন্ডিয়া থেকে বিভিন্ন মাল, বিভিন্ন প্রজাতির পণ্য সামগ্রী না আসলে আমাদের দেশে এক হাজার টাকা মূল্য হবে, দুই হাজার টাকা মূল্য হবে। পেঁয়াজ আনছে না, রসুন আনছে না, আরো বিভিন্ন জিনিস আনছে না, কি হয়েছে? আলু আনছে না, কি হয়েছে? এদের দেশের মানুষই সরকারের বিরুদ্ধে আলু আন্দোলনে নামছে। এরাই নিয়ে আলু ফসায় ফসায়, পেঁয়াজ ফসায় ফসায় ফেলাইতেছে। আমরা উচিত টাকা দিয়া কিনে আনবো, যার থেকে মন চাই তার থেকে আনবো, যেই পণ্য আমার ভালো লাগে সেই পণ্য কিনবো, সমস্যা কি? এই জন্য ইন্ডিয়াকেও আমরা ভালোবাসি, কিন্তু আমার মুসলমান ভাইদের উপরে যখন আঘাত হানবে তখন আমরা আর ভালোবাসার দিকে তাকাই তাকায় তাকলে হবে না, তখন তাকাইতে হবে আমার ইসলাম ধর্ম, আমার মুসলিমদেরকে আমি টিকিয়ে রাখতে হবে। এই তো দেখলাম গত পরশু দিন ঢাকাতেও কোন জায়গায়, গাজীপুর না কোন জায়গায়, একটা যুবতী মহিলার গায়ে হিন্দু, ওই যে হুলি খেলে না, হুলি, হুলিতে একটা যুবতীর গায়ে তারা রং মাখাইতে চাইছে জোর জবরদস্তি কইরা। এটা বাংলাদেশে। আমি আপনি কিভাবে আল্লাহর কাছে জবাব দিব? হয়তো আমরা যে হুজুর আমরা তো সবাইকে সব কিছু দেখি না, জানি না, বুঝি না, আমরা তো আর এত কিছু বুঝি না, আমরা খাউন লই আসি, আমাদের পেট ঠান্ডা তো সব ঠান্ডা। আমাদের অবস্থাটা এখন এরকম, আমরা শান্তিমতে ঘুমাইলাম, শান্তিমতে চাকরি বাকরি করলাম, গাড়ি ঘোড়া চালাইলাম, ব্যবসা বাণিজ্য করলাম, আর বিবি সন্তান নিয়ে সারা রাত ঘুমাইলাম, শান্তিতে সকালবেলা উইঠা আবার আমার কাজে গেলাম। এক ওয়াক্ত নামাজেরও খবর নাই, রোজারও খবর নাই, হালাল হারামেরও খবর নাই, আমার আশপাশের মানুষ খায়া আছে না না খায়া আছে, মারা গেছে না জীবিত আছে, এইগুলোরও খবর নাই। বিশ্ব মুসলিমরা নির্যাতিত হইতেছে, খুন হইতেছে, শহীদ হইতেছে, ওই দিকেও আমাদের কোনো খবর নাই। আমরা আলহামদুলিল্লাহ আমাদের খাবার দাবার নিয়ে আমাদের ঘুমাইলেই শান্তি, আমরা তিন বেলা খাইতে পারলেই শান্তি, আমার দোকানপাট ব্যবসা বাণিজ্য নিয়ে চলতে পারলেই শান্তি, আর কোনো চিন্তা আমাদের দরকার নাই, মাথায় আসেও না।
যে কিছু গুটি কয়েক লোকের মাথায় এই চিন্তাগুলো আসে, এদের সাথেও সাপোর্ট পাওয়া যায় না, সহযোগিতা পাওয়া যায় না। বিভিন্ন লোক দেখলাম ওই দেশে সহযোগিতা পাঠাইতেছে, আপনারাও দেখেন না কোনো পরিচিত লোক আছে কিনা অথবা কোনো মাধ্যম পাওয়া যায় কিনা, ওইখানে নিয়ে আপনি দশ হাজার টাকা পাঠাইতে পারি, আমরা নিয়ে এক লক্ষ টাকা পাঠাইতে পারি, এদের ইফতারের সুবিধার্থে, খাবার দাবারের সুবিধার্থে। বাড়িঘর তো আমরা করে দেওয়া সম্ভব না। আমরা যে যে পারি, যেভাবে পারি সহযোগিতার হাত বাড়াইয়ে দিই। সর্বশেষ আহ্বান, আমরা ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করি, এছাড়া আর আমরা কি করব।